সেই সাইকিক তাকে বলল, আপনার গত জন্মে টম ক্রুজ আপনার স্বামী ছিলেন, রিচার্ড গিয়ার ছিলেন আপনার বাবা। তিনি শুনে পাগল। 10 জন্ম আগের কথা মনে পড়লে তা আপনাকে পাগল করে দেবে বই কি। যদি আপনাকে বলি সাময়াম্মাতে কি হয়, তাহলে হয় ভয় আসবে, নয়তো অবিশ্বাস। অতীতের আনকনশিয়াস মাইন্ড বা অসচেতন মনের বহু স্তর উঠে এসে বিলীন হবে। হঠাৎই দেখবেন আপনার শরীর একটা সাপের মতো হামাগুড়ি দিতে শুরু করছে। যদি সত্যি অতীতের কিছু দেখতে চান, তাহলে আপনাকে নিজেকে খুব উচ্চ স্তরের চেতনায় উন্নীত করতে হবে। নমস্কার সদগুরু, কারোর পক্ষে নিজের অতীত জন্ম জানা কি সম্ভব? অতীত জন্মকে জানার কি কোনো উপায় আছে? আমি জানি অনেক হাস্যকর সব ঘটনা ঘটছে মুম্বাইতে নিজের অতীত জীবন খোঁজা নিয়ে। এইসব কাজ অত্যন্ত অসৎভাবে করা হচ্ছে। একজন মহিলা, আপনাদের বিশ্বাসই হবে না, তিনি বম্বের, দুর্ভাগ্যবশত তিনি বম্বের, কিন্তু এখন অনেক বছর হলো তিনি আমেরিকায় থাকেন। তারা আমেরিকায় গিয়ে বিরাট সফল হয়েছিলেন। একটা সময় কোনো এক নির্দিষ্ট বছরে এই দম্পতি শেয়ার বাজারে সর্বোচ্চ অর্থ উপার্জন করেছিলেন। ওই বছরে তারাই শেয়ার বাজারে সবচেয়ে বড় অ্যামাউন্ট রোজগার করেছিলেন। তো কল্পনা করুন, আমেরিকার বুকে ওই বছরে সবচেয়ে বড় অ্যামাউন্ট রোজগার করা মানে কত টাকা, বিপুল পরিমাণ টাকা তারা পেয়েছিলেন। আর সেই মহিলার এখন এমন হয়েছে যে তিনি এখন হলিউডের ব্যাপারে পাগল হয়ে উঠেছেন। ওনার অনেকগুলো বাড়ি করেছেন সেই বেভারলি হিলসে এবং আরও বহু জায়গায়, সবই করেছেন ওই পরিবেশে থাকার জন্যে। আর তিনি এক সাইকিকের পাল্লায় পড়েছেন, যে ফোনে পরামর্শের জন্যে ঘন্টায় $90 চার্জ করে, সরাসরি সাক্ষাতে আরও বেশি। তো সেই সাইকিক এই মহিলাকে যাই বলতেন, এই মহিলা তাই অক্ষরে অক্ষরে বিশ্বাস করতেন। তো সেই সাইকিক তাকে বললেন, তোমার আগের জন্মে টম ক্রুজ তোমার স্বামী ছিলেন, রিচার্ড গেট ছিলেন তোমার বাবা। তো তোমাকে শুধু কাছাকাছি থাকতে হবে, তারা তোমাকে আজ হোক বা কাল খেয়াল করবেই।
ফলে তার স্বামী তো একেবারে পাগল হয়ে যাচ্ছে, কারণ তার বউ এখন যেভাবেই হোক টম ক্রুজের চোখে পড়তে মরিয়া, তার জন্য পার্টি দিচ্ছে, আশেপাশে বাড়ি কিনছে। তার স্বামী প্রায় পাগল হলেন বলে। তারপর বিষয়টা আমার নজরে এলো। তো কোনোভাবে এই মহিলা আমার কাছে পৌঁছলেন, আর তিনি 100% নিশ্চিত যে আগের জন্মে টম ক্রুজ তার স্বামী ছিল। আমি জানতাম ওনার বিশ্বাস খুব দৃঢ়, তাই বললাম ঠিক আছে। তবে আমিও টম ক্রুজকে শেষ জীবনে চিনতাম। সে তার শেষ জীবনে একজন অত্যন্ত কুৎসিত মানুষ ছিলেন, আপনি কি জানেন? হ্যাঁ, তিনি ভাবতেই পারেননি তার অন্য শরীর হবে। তিনি ভেবেছিলেন সে একই রকম হবে। তা আমি বললাম আমি তাকে আগের জন্মে খুব ভালো চিনতাম, আর সে চূড়ান্ত কুৎসিত দেখতে ছিল, আপনার মনে পড়ে? ওনার তো শুনে অবস্থা খারাপ। তো অতীত জীবন নিয়ে এইসব জিনিস মানুষকে এভাবেই পাগল করে দিচ্ছে, আর নানান কাল্পনিক সব জিনিস, উদ্দেশ্য সেটা নয়। এগুলো স্রেফ মানুষের সাইকোলজি নিয়ে খেলা করা। যদি সত্যি অতীতের কিছু দেখতে চান, তাহলে নিজেকে সচেতনতার খুব উচ্চ পর্যায়ে নিয়ে যেতে হবে, যেখানে চেতনা স্মৃতিগুলো ভেদ করে যাবে। কিন্তু লাভটা কি? এই মুহূর্তে এই জীবনে যা ঘটেছে আপনি সেই স্মৃতিগুলোই সামলাতে পারছেন না। 10 বছর আগের ঘটনাতেও কষ্ট পান। যখন আপনার এই অবস্থা, তখন 10 জন্ম আগের কথা মনে পড়লে তো পাগল হয়ে যাবেনই, তাই নয় কি? তাই এইসবের কোনো মানে নেই। তবে একই সঙ্গে আপনি যা কিছুকে অতীত জীবন বলেন তা শুধুই স্মৃতির আকারে মনের অবচেতনের নানান স্তর। আপনি যদি নিজের চেতনাকে উচ্চ স্তরে উন্নীত করেন, তাহলে মনের এই অবচেতন স্তরগুলো আপনাকে ভেতর থেকে নিয়ন্ত্রিত করছে, সেগুলোকে ভেঙে ফেলা বা বিলীন করা সম্ভব। আমি জানি না ওরা কি আপনাদের সাম্যাম্মা ধ্যানের কিছু ক্লিপিংস দেখিয়েছিলেন? এটা একটা 8 দিনের প্রোগ্রাম, আমরা এটা করাই। এটা অত্যন্ত তীব্র প্রক্রিয়া, সম্ভবত গতকালই এই নিয়ে আমরা আলোচনা করলাম। সাম্যাম্মাতে কি হয় সেটা যদি বলি তাহলে ভয় জাগবে, নয়তো অবিশ্বাস করবেন। ধরুন আপনি বসে ধ্যান করছেন, কিছুক্ষণ পর আপনি সম্পূর্ণ সচেতন, কিন্তু হঠাৎই আপনি দেখলেন আপনার শরীর সাপের মতো নড়তে শুরু করছে। আপনি জানেন এটা ঘটছে, আপনি থামাতে চান, কিন্তু শরীরটা সাপের মতো নড়েই যাচ্ছে। যখন ধ্যান থেকে উঠবেন তখন একদম স্বাভাবিক। যেই ধ্যানে বসলেন আবার শুরু।
তারপর হয়তো পাখির মতো লাফাতে শুরু করলেন, হয়তো কুকুর বা বাঘের মতো ঘুরতে শুরু করলেন, অনেক রূপ নিতে পারে। এমনটা হওয়ার কারণ হল মনের অবচেতন স্তরগুলোতে এমন অনেক মাত্রা আছে যা আপনার নাগালে নেই, কিন্তু আপনার করা সবকিছুকে প্রভাবিত করছে। তো যদি এমন প্রক্রিয়া দিয়ে যান যেখানে উচ্চ স্তরে সচেতন হয়ে আপনি মনের অবচেতন স্তরগুলোকে সচেতন অবস্থায় নিয়ে আসেন, স্মৃতির আকারে নয় বরং শক্তি ও অভিজ্ঞতার আকারে, তাহলে এই বিষয়গুলোর সমাধান করে নিজেকে পুরোপুরি নিজের অন্তরে বিরাটভাবে মুক্ত করতে পারবেন। সেই প্রেক্ষাপটে এটা প্রাসঙ্গিক, কিন্তু স্মৃতি হিসেবে কিছুকে মনে রাখা কোনো কাজের কথা নয়। এটা শুধুই আপনার জীবনকে জট পাকিয়ে জটিল করবে। ধরুন আপনি উপলব্ধি করলেন আপনার প্রতিবেশীর কুকুরটা আগের জন্মে আপনার স্বামী ছিল, তখন তো আপনি আপনার প্রতিবেশীর সেই কুকুরটিকে ঢিল ছুঁড়বেন। আমি জানি না আপনি তাকে গিয়ে চুমু খাবেন নাকি তার দিকে ঢিল ছুঁড়বেন। দুভাবেই বিপজ্জনক হবে, তাই না? কারণ সে তো আর মনে রাখেনি। তার দিকে ঢিল ছুঁড়লে প্রতিবেশীর সঙ্গে ঝামেলা হবে, যদি চুমু খেতে যান ঝামেলা হবে কুকুরের সাথে। সুতরাং এটা আপনার জন্য নিরাপদ নয়, এটা আপনার জন্য প্রয়োজনীয় নয়। কিন্তু যদি এটাকে নিজের অন্য স্তরের অভিজ্ঞতায় নিয়ে আসেন, স্মৃতির প্রক্রিয়াটায় না ঢুকে, তাহলে সেটা নিজেকে মুক্ত করার একটা উপায় হতে পারে, একটা নির্দিষ্টভাবে। সাম্যাম্মা একটা খুবই, আমরা যা করি তার নাম কর্ম সাম্যাম্মা। বিভিন্ন ধরনের সাম্যাম্মা রয়েছে। এটা হলো কর্ম সাম্যাম্মা, যেখানে মনের অবচেতনে থাকা অতীতের বহু স্তর উঠে এসে নিজের নিষ্পত্তি করে। যদি নিজেকে একটা নির্দিষ্ট তীব্রতার সচেতনতায় রাখেন, মানুষকে কোনো পরামর্শ, নির্দেশনা বা গাইডেন্স দেওয়া হয় না। দেখুন, মনে যা ঘটে তা কখনোই বিশ্বাসযোগ্য নয়। মন আপনাকে লক্ষ লক্ষভাবে ঠকাতে পারে, কিন্তু শরীরে যা ঘটে তা সত্যিই ঘটে, তাই না? ঠিক? শরীর কখনো আপনাকে মিথ্যে বলেছে? আপনার মন আপনাকে লক্ষবার মিথ্যে বলেছে, তাই নয় কি? শরীর কখনো মিথ্যে বলেনি। সেই জন্যেই আমরা সবসময় চাই এই জিনিসগুলো শরীর এবং শক্তির স্তরে ঢুকুক, মনের স্তরে নয়। কারণ মন সীমাহীন বিভ্রম তৈরি করতে সক্ষম। মন যে কোনো কিছু বানিয়ে আপনাকে আসল বলে বিশ্বাস করাতে পারে।